নমস্কার, আমি অনির্বাণ বলছি। পেহেলগাঁও ইস্যুতে 26 জনের প্রাণ চলে গিয়েছিল। তারপর পেহেলগাঁওকে কেন্দ্র করে ভারত সরকার এবং ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ওপরে আক্রমণ শুরু করে এবং পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি ধ্বংস করতে শুরু করে। এরপরে কোনো কারণ ছাড়াই আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথায় যুদ্ধবিরতি শুরু হয়। পাকিস্তান প্রাথমিকভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করলেও তারপরে অজ্ঞাতভাবে পাকিস্তানও নিজেদের মতন করে নিজেদের গুটিয়ে নেয়, নাকি ভারতীয় সেনাকে ভয় পেয়ে সরে দাঁড়ায় তা জানা নেই। এরপর নরেন্দ্র মোদী, ভারতবর্ষের সম্মানীয় প্রধানমন্ত্রী, তিনি সর্বভারতীয় স্তরে একটি প্রতিনিধি দল তৈরি করেন এবং সাংসদদের নিয়ে, সেখানে শাসক দলের সাংসদরা যেমন ছিলেন, সেখানে বিরোধী রাজনৈতিক দলের সাংসদরাও সমানভাবে উপস্থিত থাকেন। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই প্রতিনিধি দলের হয়ে বিভিন্ন দেশে যান এবং তার বক্তব্য সেখানে যথেষ্ট প্রশংসিত হয়। এবং তার বক্তব্য শোনার পর এবং তার বক্তব্যের মধ্য দিয়ে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে শুধু তুলে ধরা নয়, পাকিস্তান কেমন সন্ত্রাসবাদী দেশ, পাকিস্তানের সন্ত্রাসে কিভাবে ভারতবর্ষ বারবার আক্রমণের শিকার হচ্ছে, এ কথাগুলি অভিষেক বন্দ্যোপাধ্যায় দৃঢ় ভাষায় বিশ্বের কাছে তুলে ধরেন। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে টুইট করে কিছু প্রশ্ন তুলেছেন। প্রশ্নগুলো কিন্তু শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নয়, শুধু সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নয়, প্রশ্নগুলো আমার, আপনার, প্রশ্নগুলো সাধারণ মানুষের। কি সেই প্রশ্ন দেখে নেওয়া যাক। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে মূলত পাঁচটি প্রশ্ন করেছেন। পাঁচটি প্রশ্নের মধ্যে প্রথম তিনি জিজ্ঞাসা করেছেন যে কিভাবে চারজন সন্ত্রাসবাদী সীমান্ত অতিক্রম করে ভারতীয় বর্ডারের ভেতরে প্রবেশ করলো এবং 26 জনকে হত্যা করলো। নাম্বার 2, 26 জনকে হত্যা করেছে যখন এবং তারা যখন ভারতবর্ষের সীমান্ত পাড়িয়ে ঢুকেছে, তার মানে আমার গোয়েন্দা বিভাগ বা আইবি বিভাগ তারা ফেল। তারপরেও কেন কোনোভাবে ক্ষমতাচ্যুত না করে তার মেয়াদ বৃদ্ধি করা হলো? নাম্বার 3, এই নৃশংস ধর্মভিত্তিক হত্যা এবং যারা এই সন্ত্রাস চালালো সেই সন্ত্রাসবাদীরা আদতে এখন কোথায়? তারা কি বেঁচে আছে নাকি পাকিস্তানে ফিরে গিয়েছে? প্রশ্নটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। 4 নম্বর প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিওকে, এই পিওকে নিয়েই দীর্ঘদিনের সমস্যা। ভারত সরকার কেন এখনো পর্যন্ত পাক অধিকৃত কাশ্মীর দখল করার কোনো রকম প্রচেষ্টা দেখাচ্ছেন না। পয়েন্ট নাম্বার 4। এবং পয়েন্ট নাম্বার 5, পেহেলগাঁও ইস্যুর পর এই যে 33টি দেশের সঙ্গে যোগাযোগ করা হলো, এই 33টি দেশের মধ্যে কটি দেশ ভারতকে পূর্ণাঙ্গ সহযোগিতা করতে, পূর্ণাঙ্গ সমর্থন করতে এগিয়ে এসেছে? সব থেকে বড় প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় তো সেদিনকে তুলেছেন, যেদিন নৈশভোজ করার জন্য দেশের প্রধানমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ বিরোধী দল সাংসদ সহ সমস্ত প্রতিনিধি দলের সদস্যদের ডেকেছিলেন এবং রাত্রিবেলা আড্ডা আলোচনা করে খাইয়ে দাইয়ে সবাইকে আবার বাড়ি পাঠিয়ে দেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিনকেই চোখ ডেকেছিলেন যে এই রাত নৈশভোজের মধ্য দিয়ে আলটিমেট কোনো আলোচনা হলো না। প্রশ্নটা উঠছে, শুধু কি নিজের রাজনৈতিক পয়েন্ট বাড়াতে পাকিস্তানের বিরুদ্ধে মানুষকে একজোট করে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাইছে বিজেপি, নাকি দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদী দেশ পাকিস্তানের বিরুদ্ধে সত্যিই লড়াই করবার মানসিকতা রয়েছে তাদের? প্রশ্নটা রইল। নরেন্দ্র মোদী, আপনারা চেষ্টা করুন ভারতবর্ষকে সন্ত্রাসমুক্ত করতে, কারণ ভারতবর্ষের মানুষ আপনাকে দায়িত্ব দিয়েছে, আপনাকে ভরসা করেছে। আপনার উচিত মানুষের সেই ভরসা, সেই বিশ্বাসকে অটুট রাখা। নমস্কার।